একদিন এক রাজা ভাবতে থাকলো, আমি যে এই রাজ্যের রাজা, এই রাজ্যের মানুষগুলা কেমন, এই রাজ্যের মানুষগুলোর মন কেমন, তা আমি আজকে একটু পরীক্ষা করব। আমার পরীক্ষার ফলে মানুষ ধনী হয়ে যেতে পারবে, আবার মানুষ ধনী হওয়ার চান্সটাও হারাই ফেলতে পারবে। তো সে একটা ব্যাগের মধ্যে অনেকগুলো স্বর্ণ, কয়েক লাখ টাকা স্বর্ণ ভরছে, আর ওটা রাজ্যে নিয়ে যায়, রাজ্যের মাটিতে রাখছে, আর ওর উপর একটা বড় পাথর উঠাই দিছে। তো এখন রাস্তা দিয়ে যখন মানুষ যায় বা গ্রামের যে মানুষগুলা, ওটা তো একটা রাজ্য, এখানে অনেক মানুষ থাকে না, তো মানুষগুলো যখন সাইকেল বা এমনি গাড়িগুলো নিয়ে যায়, তখন ওই পাথরটা দেখে হিংসা করে আর বলে, এই আমি কেন এটা উঠাবো, এটা রাজার কাজ, এটা রাজার, এটা রাজার এখানে থাকে, এটা রাজার সব কাজ, আমি কিছু করতে পারবো না, রাজা সব করবে। তো সেইগুলো চিন্তা ভাবনা করে চলে যায়। এরকম মানুষ আসে চলে যায়, আসে চলে যায়। তো এরকম 3 দিন যাওয়ার পরে একদিন একটা গরিব লোক রাস্তায় সাইকেলে করে যাচ্ছে। তো ওই সাইকেলটা মূলত বিক্রি করতে যাচ্ছে। পাথরটা দেখে সে ভাবলো, আচ্ছা এই পাথরটা আমি সরাবো না, আগে সাইকেলটা বেচে দিয়ে আসি, নাহলে আমার কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তো সে সাইকেলটা বেচতে গেল, আর সাইকেলটা বেচার জন্য সে যখন মানুষের কাছে বেচতে লাগলো, তখন অনেক কম দাম বলে, কারণ হয়তো গরিব, সবাই জানে যে ওকে কম দাম বললে ও কম দামে ছাড়িয়ে দিবে। তো সবাই ওকে কম দাম বলে, ওও মন খারাপ যে আমি তো খুব গরিব মানুষ, আমি কেমনে এত কম টাকা দিয়ে চলবো। তো সে লাস্ট 100 টাকা দিয়ে সে সাইকেলটা বিক্রি করে দেয়। তো সে যখন 100 টাকা নিয়ে আসছিল, তখন হঠাৎ করে তার পা পিছলে যায়, আর সে সেই পাথরটার এখানে পড়ে যায়। আর পাথরটার সাইডে একটা ঘরের মতো ছিল, মানে একটা এই যে গোল করে আর উপর দিয়ে কাটা কাটা থাকে, যেখান দিয়ে ড্রেনের পানি, মানে বৃষ্টি হলে যে পানিগুলো রাস্তা থেকে ড্রেনে চলে যায়, সেরকম একটা বলতে পারে। তো সে উষ্টা খায়, সেই টাকাটা সেই ড্রেনের মধ্যে পড়ে গেল। আর সে যখন দেখলো তার টাকাটা ড্রেনের পানিটা ভাসে চলে গেল, তখন সে কাঁদতে লাগলো আর বললো, আল্লাহ রে, আমি কি করবো এখন, আমার কাছে 100 টাকাই ছিল, আমি আমার সাইকেলটাও বেচে দিলাম। তো সেগুলো চিন্তা ভাবনা করে সে পাথরটা সাইডে সরাইতেই এতগুলো সোনা। তখন সে বললো, আরে এতগুলো সোনা, এগুলো মানে রাজার পকেট থেকে ভুল করে পড়ে গেছে, আর কেউ মনে হয় এটা লুকানোর জন্য উপর দিয়ে পাথর দিয়ে দিছে। তো সে ওই সোনাগুলো নিয়ে রাজার কাছে গেল, আর রাজাকে বললো, রাজা সাহেব, এই স্বর্ণগুলো তো আপনার এখানে পড়েছিল, তো আমি এগুলো আপনাকে রিটার্ন দিতে আসি, মানে কেউ আপনার স্বর্ণগুলো নিতে পারে। তখন রাজা বলল, আরে না, তুমি ভালো মানুষ, তোমার জন্যই এই স্বর্ণ, আল্লাহ চাইছেন যে তুমি এই স্বর্ণের মালিক হও, সেই কারণেই তোমাকে এই স্বর্ণগুলো দেওয়া হলো, তুমি চলে যাও, এই স্বর্ণগুলো তোমার। আর এই কথা শুনে সেই গরিব লোকটা তো খুব খুশি। তো আমরা এই গল্প থেকে শিখলাম, মানুষের সাহায্য করা ভালো, আর মানুষের সাহায্য করতে গেলেও মাঝে মাঝে আমাদের অনেক লাভ হয়, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। তো শুনুন, তো গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।